বিচারকের চেয়ারে রাতমিস্ট্রির ছেলে রাহুল শেখ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে সফল হয়ে চমক রাজমিস্ট্রির ছেলে রাহুল শেখের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে উত্তীর্ণ হয়ে চমক দিলেন নবাবের জেলা মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের মোঙ্গলচোন এলাকার বাসিন্দা রাহুল শেখ পিতা রাজমিস্ত্রী মা গৃহবধূ পরিবারে দুর্বস্থা কাটিয়ে সফলতার শেখরে পৌঁছে যাওয়াই আনন্দের জোয়ার জঙ্গিপুরে মঙ্গলবার পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয় সেখানেই রাহুল শেখ বারোতম স্থান অধিকার করেছেন নিতান্তই দারিদ্র্য পরিবার থেকে উঠে এসে আহিসনের আলিকার মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে পড়াশোনা করে রাহুল শেখের এই অসামান্য সাফল্যে গর্বিত মুর্শিদাবাদবাসী সাধারণত আমরা সত্যি খুবই ভালো লাগছে কীভাবে সম্ভব হলো ছেলে মেয়েদেরকে এত সুন্দর একটি জায়গায় পৌঁছানো সবই আল্লাহর দয়া আল্লাহ দয়া আমি শুধু কর্ম করেছি কর্ম করেছি আর দয়া কীভাবে ছেলেদেরকে গাইড করতেন ছেলেদের আমার বুদ্ধিজ্ঞান খুবই ভালো সেটা আমি ইনকাম করে দিয়েছি আর ছেলেরা লাইনে ভর্তি হবে কোথায় ভর্তি হবে কোথায় ফর্ম তুলতে হবে ওরা সব নিজেই করেছে ছেলে মেয়ে কতক্ষণ পড়াশোনা করতেন দিনে ছেলে আমার এই ছেলেটা বাইরে কোনো আড্ডা ফাড্ডা মারতে না ওর রাত এগারোটা বারোটা পর্যন্ত পড়াশোনা করেছি না কি হওয়ার ইচ্ছা ছিল ওর প্রথমে তো আপনার এলএলবি করেছিল তারপর আপনার কোর্স করেছিল তারপর লাস্টে জাজ তারপর এখন আপনার পিএইচডি করছে মনে হয় পিএইচডি করতে করতে আপনার এই জাজের পরীক্ষাতে বসে পাশ হইতে আপনার চাকরির কল এলো আপনার মতো আরও পিতা রয়েছে তাদেরও সন্তান রয়েছে সেই সমস্ত পিতাদের উদ্দেশ্যে ওদেরও কর্তব্য যে ছেলে মেয়েকে মানুষ করতে হবে মানুষের মতো মানুষ করে আমাকে কথা বলেছিলো লাভ নেই কিছু হবে না আমি কিন্তু ওদের মানে ইচ্ছে ছাড়িনি আমি যে ওদেরকে মানুষের মতো মানুষ করব পরিবার কে কে রয়েছেন পরিবারে আমার চার ছেলে এক মেয়ে রাহুল তো কয় নম্বর রাহুল হলো আপনার দুই নম্বর আর অন্যান্য ছেলেরা কি করেন এই তো একটা ছেলে আপনার আইটিআই করেছে যে আপনার কি হায়দ্রাবাদে কাজ করেছিল কোম্পানিতে এখন আপনার বাড়িতে কাজ করে ক্লাসের কাজ করে আমি খুব খুশি আমার পাড়া পাড়াপ সবাই আনন্দিত হয়েছে সবাই খুশি হয়েছে আশেপাশে প্রতিবেশী সবাই এই যে প্রতিনিয়ত লাগছে আপনার আসতে খুব ভালো কথা বলছি এটা সব পাশাপাশি লোক সব দেখছে পাড়া প্রতিবেশী সবাই আনন্দিত হয়েছে ছেলের সাথে কথা হয়েছে হ্যাঁ ছেলের সব সবসময় ছেলের সাথে কথা হয়েছে ছেলের সঙ্গে তো কথা হয়ে গেছে দু আত্মীয় কথা হয়ে গেল সকাল থেকে রাজমিস্ত্রি কাজ করতেন কিন্তু বাইরে থেকে কন্টাক্ট রাখতেন প্রতিনিয়ত হ্যাঁ বাইরে থেকে কন্ট্যাক্ট রাখতাম আগে তো আগে তো আপনার ফোন ছিল না এই ফোন কিছু দিতে হয়েছে তো আমাদের ফোনে কথা বলেছি কথা বলেছি এইসব এখন কি আপনি কাজ করছেন এখন কাজ কিছু বয়স কত হলো বয়স আমার ধরেন কাকিমাকে একটু রাখেন